আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমাদের অল এক্সাম আপডেট ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আমরা কিন্তু কলেজ নিশ্চয়নের শেষ পর্যায়ে চলে এসেছি। আমার জানা মতে বাংলাদেশের সেভেন্টি পার্সেন্ট স্টুডেন্টরা কিন্তু কলেজ নিশ্চয়ন করেছো বা ভালো একটা কলেজ পেয়েছো, আর বাকি থার্টি পার্সেন্ট স্টুডেন্টরা হয়তো তাদের পছন্দের কলেজ পায় নাই। আর যারা পছন্দের কলেজ পায় নাই তারা হয়তো মাইগ্রেশন করে রাখছে অন্য কলেজে নিশ্চয়ন করার জন্য, এবং যারা পছন্দের কলেজ পাও নাই তারা অন্য কলেজ নিশ্চয়ন করার জন্য ওয়েটিংয়ে আছো। কিন্তু তিরিশ জুন কলেজ নিশ্চয়ন করার জন্য আর মাত্র তোমাদের সময় আছে পনেরো দিন। তোমাদের কলেজ নিশ্চয়ন করার লাস্ট ডেট পনেরো জুলাই, আর মাত্র পনেরো দিন সময় তোমাদের হাতে আছে। এই পনেরো দিনের মধ্যে তোমাদের কলেজ নিশ্চয়ন শেষ করতে হবে এবং এই পনেরো দিনের মধ্যে তোমাদের কলেজ ভর্তির পেপার বা ডকুমেন্টস রেডি রাখতে হবে। আর কলেজ ভর্তির পেপার বা ডকুমেন্টসের কোনো একটা পেপার যদি বাদ পড়ে তাহলে কিন্তু তুমি কলেজে ভর্তি হইতে পারবে না। কলেজ ভর্তির জন্য কি কি পেপারস বা ডকুমেন্টস লাগবে এটা নিয়ে অলরেডি আমি কিন্তু একটা ভিডিও আপলোড করে দিয়েছি। আজকের ক্লাসে আমি আলোচনা করব কোন পেপারস বা ডকুমেন্টটি ছাড়া তোমরা কলেজে ভর্তি হতে পারবে না। আমরা প্রায় সবাই জানি কলেজ ভর্তির জন্য এসএসসির রেজিস্ট্রেশন কার্ড, শংসাপত্র এবং প্রবেশপত্র, এই চারটা পেপারস দরকার হয় এবং সাথে একটা পেপারস দরকার হয়, সেটা খুবই গুরুত্বপূর্ণ একটা পেপার, সেটা হলো তোমার মূল মার্কশিট। তোমার কলেজে ভর্তি হওয়ার জন্য মূল মার্কশিট অবশ্যই প্রয়োজন। যদি অন্য কোনো পেপারসের মধ্যে একটা পেপারস নিতে যাও তারপরে তুমি কলেজে ভর্তি হতে পারবা, কিন্তু মূল মার্কশিট যদি না নিয়ে যাও তাহলে কিন্তু তুমি কলেজে কোনো ক্রমে ভর্তি হইতে পারবা না। আমরা কিন্তু অনেকেই জানি না যে কলেজে ভর্তি হবার জন্য মূল মার্কশিটটা অবশ্যই প্রয়োজন। এমন অনেক হাজারো শিক্ষার্থী আছে যারা মূল মার্কশিট বাসায় রেখে কলেজে মার্কশিটের ফটোকপি নিয়ে যায়। মূল মার্কশিট ছাড়া তোমরা বাংলাদেশের কোনো কলেজে ভর্তি হতে পারবা না। আমার কথা বিশ্বাস না হলে তোমরা যার যার কলেজ থেকে খোঁজ নিয়ে দেখতে পারো। আর এজন্যই এই ভিডিওটার মাধ্যমে তোমাদের আগে থেকে সতর্ক করে দিচ্ছি, তোমরা ভুল করেও মূল মার্কশিট বাসায় ফেলে আসবা না। কলেজে যাবার আগে একবার ভালো করে চেক দিবা সবগুলো পেপারস ঠিকঠাক আছে কিনা। তো আজকের ক্লাসে এই পর্যন্তই, পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। এই পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।